নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার পঁচিশের আমরা জুলাই মাসের শেষের দিকে চলে এসেছি, আর এখানে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের নজর রয়েছে যে বাংলায় এবার যেন পরিবর্তন হয়। পরিবর্তনের স্বপ্ন আপনিও দেখছেন, পরিবর্তনের স্বপ্ন আমিও দেখছি। আমরা সবাই চাই পরিবর্তন হোক, কারণ এনাফ is enough. কিন্তু এরই মধ্যে আমরা যাকে ভরসা করছি bjp, বঙ্গ bjp, তার হঠাৎ করে রাজ্য সভাপতি বদল, এলেন Samik Bhattacharya. শমীক ভট্টাচার্যের প্রথম দিনের ভাষণ শোনার পরে অনেকের মধ্যে ধারণা এসে গেছিল যে Samik Bhattacharya যে লাইনে চলছেন আর Suvendu Adhikary যে লাইনে এতদিন ধরে চলছেন, দুটো লাইনের মধ্যে সংঘাত হয়ে যাচ্ছে। মানে একজন হার্ড লাইনার তো একজন সফট লাইনার, কিন্তু লাইন কি তাদের এক? এই নিয়ে নানা লোকের প্রশ্ন ছিল। এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন মিডিয়া, চটি চাটা মিডিয়া, তারা কিন্তু নানাভাবে বোঝানোর চেষ্টা করেছে যে Samik Bhattacharya যেভাবে এগোবেন আর Suvendu Adhikary যেভাবে এগোচ্ছেন, দুজনের মধ্যে কোনোদিন মিল হবে না। ফলত বঙ্গ bjp র এই রাজ্য জয় করার স্বপ্ন সফল হবে না এবং তার সঙ্গে সঙ্গে আপনার আমার সবার স্বপ্ন ভেঙে যাবে। কিন্তু আজ দেখলাম আমি যে সম্পূর্ণ বদলে গেছে চিত্র, খেলা জমে গেছে। Suvendu Adhikary এবং Samik Bhattacharya দুজনেই কিন্তু একই রাস্তায় আছে, আর তাই এই রাজ্যে bjp র জয় কিন্তু সম্ভব। কেন বলছি, কি জন্য বলছি জানতে গেলে খুব ধৈর্য ধরে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে এই রাজ্যে আমরা যারা স্বপ্ন দেখি পরিবর্তনের, যারা ভেবেছি এই রাজ্যে চৌত্রিশ বছরের বাম শাসনের পরে, অপশাসনের পরে তৃণমূল কংগ্রেস এসে আমাদের সঠিক বিচার, সঠিক সবকিছু দেবে, কিন্তু আমরা হতাশ। দীর্ঘ পনেরো বছর ধরে আমরা দেখছি যে একই জায়গায় রয়েছে, উল্টে আমাদের ক্ষতি হয়ে গেছে। কিন্তু আমাদের সামনে বামফ্রন্ট কিন্তু আর কোনো অপশান নয়। আমাদের সামনে অপশান একটাই, সেটা হচ্ছে এই রাজ্যে অপরীক্ষিত শক্তি, সেটা হচ্ছে bjp. ডবল ইঞ্জিন সরকারের স্বপ্ন আমরা দেখি যে দুটো যদি একই হয়, কেন্দ্র এবং রাজ্য এক হয়, তাহলে আলটিমেটলি আমাদের বাংলার উন্নতি হবে। কারণ যতবারই এই রাজ্যে কেন্দ্রে এক সরকার, এই রাজ্যে এক সরকার হয়েছে, মানে বাম রাজত্ব দেখুন বা তৃণমূল রাজত্বই দেখুন, ততবারই আমরা শুনেছি কেন্দ্র বঞ্চনা করেছে। যদিও ইউপিএ ওয়ান ইউপিএ টু ছিল, বামফ্রন্ট থাকাকালীন ইউপিএ ওয়ান ছিল, তৃণমূল থাকাকালীন ইউপিএ টু ছিল, কিন্তু কাঁচকলা লবণাঙ্কা কিছুই হয়নি। আমরা সবাই দেখেছি, সবাই বলেছে যে কেন্দ্র সরকার সাহায্য দেয়নি। কিন্তু যখনই দুটো দলই এক হবে, মানে কেন্দ্রে যে দল আছে রাজ্যেও যে দল আছে, এটা যদি হয় তাহলে ডবল ইঞ্জিন সরকার নাকি কাজে লাগবে। এই স্বপ্ন আমরা দেখি। সে স্বপ্ন দেখা বাঙালি, স্বপ্ন দেখা পশ্চিমবঙ্গবাসী, তা আমরা সবাই ভেবেছিলাম পরিবর্তন হবে। যখন এরকমভাবে লাগাতার চলছিল, হঠাৎ করেই এই বঙ্গ bjp রাজ্য সভাপতি বদল হলো এবং হওয়ার পরে একটা বাতাবরণ তৈরি হলো। Samik Bhattacharya কে করার পরেই একটা বাতাবরণ তৈরি হয়ে গেছে, আর সেটা অবশ্যই তৃণমূলপন্থী লোকেরা, সিপিএমপন্থী লোকেরা এবং কংগ্রেসপন্থী লোকেরা যারা চায় না তৃণমূল স্বরূপ, তারা সবাই মিলে প্রচার করে দিয়েছে। আপনারা জানেন প্রথম দিন যখন Samik Bhattacharya হয়েছে তখন আমি বলেছিলাম খুব ভালো হয়েছে, কারণ কোনো আর দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, দুটো পক্ষ এক জায়গায় এসে যাবে। আদি বলতে গেলে একদম আদি বলতে গেলে Samik Bhattacharya পুরনো, খুব পুরনো দিনের একজন কার্যকর্তা, তিনি সভাপতি হয়েছেন মানে ভালো হবে। আর Samik Bhattacharya এবং Suvendu Adhikary এর মধ্যে কোথাও কোনো দ্বন্দ্ব হবে না। কিন্তু Samik Bhattacharya এর প্রথম দিনে ভাষণ শুনে অনেকেই হতাশ হয়ে গেছেন, ভাবলেন এ কি হলো, রাস্তা কি চেঞ্জ হবে? আর তার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছিল বিভিন্ন মিডিয়ার বলা যে এই লাইন একটা ওই লাইন একটা, bjp আর পারবে না। কিন্তু আজকে বদলে গেছে সবকিছু, যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে, খেলা জমে গেছে। কি হয়েছে জানেন? আসলে পশ্চিমবঙ্গে বাংলা নিয়ে একদম মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁপিয়ে পড়েছেন। তিনি দুটো জিনিস চাইছেন, এক তো হচ্ছে ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের ছাঁটাই করা হবে, যেটা চলছে চারিদিকে, সেটা যাতে না হয়, তাহলে তার ভোট সংখ্যা কমে যাবে। তার জন্য তিনি কিন্তু নেমে পড়েছেন বাংলা ভাষা নিয়ে, এটাই অভিযোগ। এবং বাংলা নিয়ে তিনি অভিযান করবেন, বাংলা নিয়ে তিনি রক্ষা করার জন্য নামবেন। এই বাতাবরণ যখন তোলা হচ্ছে তখন Suvendu Adhikary এই ব্যাপারটা নিয়ে কি বলছেন একবার শুনুন।
জন্য
বাংলা ভাষা বাংলা ভাষা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য যেহেতু বিভিন্ন রাজ্যে
বাংলা ভাষার উনি কে? বাংলা ভাষার উনি কে? বাংলা ভাষা রক্ষা করার উনি কে? ওনাকে কে সেই হকদারি দিয়েছে? এটা দেয়নি। যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে, সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন। আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইসার ছিলেন লেট বিবেক দেবরয়, বাঙালি। অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্যাল, বাঙালি। কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন, বাঙালিকে। সব কথা এখানে না বলেই ভালো।
ভাইস প্রেসিডেন্ট বাকিদের পেলেন কোথায়?
দেখুন, ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আমরা কোনোদিন বলি না, আমরা তাদের বিরোধিতা করি না। মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায়, কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয়, পরিষ্কার কথা। ভারতীয় সে শিখ, হিন্দু, খ্রিস্টান, জৈন, মুসলিম যেই হোক, তারা ভারতীয়। সবাই মিলেমিশে আমরা থাকবো, যে যার রাজনীতি করুন। তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন, কিন্তু মোদিজির কোনো স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, পরিষ্কার কথা বলি। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি, পাঁচশো চল্লিশ কিলোমিটার কাঁটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বার্মার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে, তাদের নাম হচ্ছে রোহিঙ্গা। দু হাজার সতেরো সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন। আমরা চাই এসআইআর এর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয়। এটা তো সবার কথা, প্রত্যেক ভারতীয়র কথা। এতে কোনো রাজনীতি, কোনো ধর্ম, কোনো সম্প্রদায়, কোনো জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয়।
শুনলেন, Suvendu Adhikary আজকে দিল্লি যাওয়ার আগে kolkata বিমানবন্দরে দাঁড়িয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে এই কথা বলে গেলেন। অর্থাৎ Suvendu Adhikary বুঝিয়ে দিলেন যে তিনি কি ভাবছেন। একাধারে তিনি বলেছেন বাংলা ভাষা নিয়ে তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি ঠেকা নিয়ে আছেন, মানে তিনি কি রক্ষাকর্তা, তিনি কে? প্রশ্নটা ঠিক, তিনি কে? এই প্রশ্ন যখন তিনি করছেন এবং বলছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নিয়ে যখন প্রশ্ন তিনি তুলে দিয়েছেন, তখন এই রাজ্যে রাজ্য সভাপতি হওয়া রাজ্যসভার সাংসদ Samik Bhattacharya এই বিষয়ে দিল্লিতে দাঁড়িয়ে কি বলছেন এবার শুনুন।
দু হাজার আঠারো সালে উর্দু নয়, বাংলার শিক্ষক চেয়ে যখন দাড়িভিটের ছেলেরা আন্দোলন করছিল, তখন তাপস প্রদীপকে গুলি করে মারার সময় বাংলা ভাষার কথা মনে পড়েনি? বিপ্লবের বুকে গুলি লাগার সময় বাংলার কথা মনে পড়েনি? তাদের মৃতদেহ দুটো আজকেও তাদের পরিবার মাটিতে পুঁতে রেখে দিয়েছে, এখনো দাহ সংস্কার করেনি। তারা বিচার চায়, সেই বিচার মুখ্যমন্ত্রী দিতে পারে। বাংলাদেশে তো সব লোক বাংলায় কথা বলে, তাহলে সব বাংলাদেশিকে ঢুকিয়ে দিতে হবে পশ্চিমবঙ্গে? ধর্মশালা নাকি? দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে তৃণমূল কংগ্রেস কম্প্রোমাইজ করছে। তৃণমূল কংগ্রেস বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে নিয়ে এসে তাদের আধার কার্ড পাইয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তুলতে চাইছে, আর সেগুলো আমরা বাদ দিতে চাই। বাংলার মানুষ এই চক্রান্তকে, এই ভোটের ঘৃণ্য রাজনীতিকে মেনে নেবে না। মানুষ ঐক্যবদ্ধ, তৃণমূলকে বিসর্জন দেবেই, কিন্তু পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না।
শুনলেন, কার্যত দুজনের কথার মধ্যে আপনি কি পেলেন? একজন প্রথম থেকে উড়িয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলছেন, কি জন্য বলছেন, মানে হার্ড লাইনার, তিনি পরিষ্কার করে তিনি কে। Suvendu Adhikary এই লাইনেই এইভাবেই এগোন। আরে একই রাস্তা একই পথে এগিয়ে কিন্তু Samik Bhattacharya বলেছেন যে দাঁড়ভিটের ব্যাপারটা কি হলো। বাংলা নিয়ে আজকে তিনি বলছেন দাঁড়ভিটে যখন হয়েছিল, যখন ছাত্রদের মেরে দেওয়া হয়েছিল, বাংলা ভাষা তারা চেয়েছিল, বাংলা শিক্ষক সেখানে সেখানে পুলিশের গুলিতে মারা গেছিল দুজন দাঁড়ভিটের ছাত্র। মনে আছে নিশ্চয়ই আপনাদের? দাঁড়ভিট নিয়ে যারা জানেন না তারা দেখে নেবেন, Rudra Barta য় কিন্তু সে সময়কার প্রতিবেদন আছে, রক্তাক্ত। ওই ভিডিওটা করার জন্য আবার আমাকে এ দেওয়া হয়েছিল, মানে কমিউনিটি গাইডলাইন ভায়োলেন্স হয়ে গেছিলো বলে, কারণ রক্ত দেখিয়েছিলাম আমি। যাই হোক, তো সে সমস্ত ঘটনা হয়েছিল। দাঁড়বিটে কি ঘটনা সেটা আপনাদের একদম দেখতে হবে, জানতে। আর এখানে দাঁড়িয়ে কিন্তু Samik Bhattacharya বুঝিয়ে দিলেন যে তিনি কি ভাবছেন। অর্থাৎ দেখুন আপনি, দুজনের ভাবনা, দুজনের চিন্তা এক, আর এটাই হওয়া স্বাভাবিক, কারণ bjp একটাই স্ট্যান্ড নিয়েছে, সেটা হচ্ছে এই রাজ্যে পরিবর্তন দরকার এবং এই রাজ্যে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম এদেরকে পুশ ব্যাক করা, মানে বের করে দেওয়া, এটা ছাড়া কোনো জায়গা নেই। পশ্চিমবঙ্গকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পীঠস্থান, জন্মস্থান, কর্মস্থান করে দেওয়ার কোনো চিন্তা ভাবনা বঙ্গ bjp র বা কেন্দ্রীয় bjp নেই। bjp যে সমস্ত রাজ্যে আছে সে সমস্ত রাজ্য থেকে অলরেডি অলরেডি খেদানো শুরু হয়ে গেছে, মানে ভাগ ভাগ বাংলাদেশিরা, এটা হচ্ছে, আর এটা হওয়া দরকার আছে। আর যেই মুহূর্তে হচ্ছে সেই মুহূর্তে কিন্তু এই রাজ্যে শুরু হয়ে গেছে, যেহেতু বাংলা ভাষাভাষী লোকেদের তাড়া করছে বাংলাদেশিদের, এই রাজ্যে শুরু হয়ে গেছে ধুয়ো তোলা। আর এই রাজ্যে সবচেয়ে বেশি ধুয়ো তোলা হচ্ছে একটাই কারণ, তার কারণ হচ্ছে নির্বাচন কমিশন যদি রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা আমাদের দেশের নাগরিক হওয়ার যোগ্য নয়, যারা এই দেশের ক্ষতি করতে এই দেশে ঢুকেছে, তাদেরকে ভোটার তালিকা থেকে যদি বাদ দিয়ে দেয়, সেটা আটকানোর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চেঁচাচ্ছেন এবং তার এই সমস্ত আন্দোলন ফান্দোলন একটাই কারণে। আপনারা জানেন সিএ আন্দোলন, সিএ অর্থাৎ কে কে ছি ছি এনআরসি করতে দিচ্ছি না, করতে দেবো না বলে রাস্তায় নামা, কাসর ঘন্টা বাজানো, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আটকাতে চেয়েছিলেন সিএ না হোক, সিএ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন চেয়েছিলেন আজ কিন্তু পরিষ্কার। তিনি চান যে করেই হোক বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী যারা আছে তারা যেন বহাল তবিয়তে থাকে, কারণ তারা তাদের ভোটার। একদিন এই মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের নিয়ে চিৎকার করেছেন যে অনুপ্রবেশ হচ্ছে বলে। আজ সেই Mamata Bandyopadhyay hundred eighty degree অ্যাঙ্গেলে পাল্টি মেরেছেন এবং মেরে দিয়ে তিনি চাইছেন এই রোহিঙ্গা এবং বাংলাদেশের অনুপ্রবেশকারী মুসলিমদের ভোটে তিনি জিততে। গোদা বাংলা এটা, কারণ বুঝে গেছেন তিনি পশ্চিমবঙ্গের বুকে হিন্দুরা ইউনাইটেড হয়ে গেছে। Suvendu Adhikary যে অক্লান্ত পরিশ্রম করে গেছেন সেই পরিশ্রমের ফসল কিন্তু bjp র ঘরেই আসবে, অর্থাৎ পরিবর্তন হবে, হিন্দুরা ইউনাইটেড হচ্ছে, ধীরে ধীরে নয় দ্রুততার সঙ্গে ইউনাইটেড হচ্ছে এবং এটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা। তাই তিনি চাইছেন যেভাবেই হোক গুড়িয়ে দেওয়া, আটকে দেওয়া। কিন্তু এখানে দাঁড়িয়েই Samik Bhattacharya এবং Suvendu Adhikary যখন একই বক্তব্য সামনে আসে তখন পরিষ্কার হয়ে যায় যে bjp কিন্তু একই রাস্তায় একইভাবে চলছে। আর এটাই হওয়া স্বাভাবিক যে যেভাবে বিরোধী দলনেতা এগোচ্ছে ঠিক সেইভাবেই Samik Bhattacharya এগোচ্ছেন না, আর রাস্তা এক, দুজনে যখন একই রাস্তা তখন কিন্তু খেলা জমে যাবে, তাই না? আমার তো মনে হয়। আপনি কি ভাবছেন খেলা জমবে না? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চিন্তা বেড়ে গেল যে দুজনে তো একই কথা বলছে, আর যে সমস্ত মিডিয়া যারা ছড়াচ্ছিল আর কি যে এদের সঙ্গে এদের টাসেল আছে, তারা এখন কিন্তু চুপ করে গেছে, কারণ তারা জানে Samik Bhattacharya একই কথা বলছে যে কথাটা Suvendu Adhikary বলছেন।
তাই চিন্তা বাড়ছে মমতার, আর খেলা কিন্তু জমে গেছে। কি বলেন, ঠিক বললাম না ভুল? আপনি কি চান জানাবেন। আপনি পরিবর্তন চান নাকি পরিবর্তন চান না সেটা জানাবেন কিন্তু পরিষ্কারভাবে, কারণ এই রাজ্যে পরিবর্তন খুব দরকার, আপনার জন্য দরকার, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্যও দরকার। তাই পরিবর্তন চাই, পরিবর্তনের পক্ষে আমি, আপনি কোন পক্ষে জানাবেন। পরিবর্তনের পক্ষে হলে ভিডিওটাকে শেয়ারও করবেন এবং লাইক তো করবেনই, কমেন্টস করে জানাবেন। আর নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে আজকে আবার Rudra Barta টুডেতে। দেখতে ভুলবেন না ওই চ্যানেলটাও। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।